স্থপতি, মডার্ন আর্কিটেক্ট অফ বেঙ্গল, বাংলার রূপান্তরের রূপকার, ম্যাজিশিয়ান অফ ডেভেলপমেন্ট, তিনি যেভাবে বাংলাকে উন্নয়ন করেছেন, গরিব, অসহায়, দুস্থ, সুবিধা বঞ্চিত, সম্বলহীন মানুষের ত্রাতা হিসাবে যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, সেটা বজায় রাখতে আপনাদেরকে উনিশে জুন সারা দিন তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, এই প্রত্যয় দীপ্ত আজকে আপনাদেরকে ব্যক্ত করতে হবে। এই বিজেপি পার্টি, যে পার্টি শুধু সাম্প্রদায়িকতা জানে, যারা বিভাজন করতে চায়, যারা দেশকে বাংলাকে পিছিয়ে নিতে চায়, তাদেরকে যোগ্য জবাব দিতে গেলে আর সাম্প্রদায়িকতাকে রুখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বধর্মীয়তার মূর্ত প্রতীক, যিনি আস্থা সাম্যের ঐক্যের প্রতীক, যিনি বলেন যে বাংলায় যে যার ধর্ম নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্দ্বিধায় পালন করবে, কেউ কারো ধর্মের প্রতি আঘাত হানতে পারবে না, আর আগামীতে বিজেপিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেও দেওয়া হবে না। যদি শান্তি শৃঙ্খলায় সুন্দর নিরাপদে থাকতে চান, পরিবার পরিবর্গ নিয়ে সবার ভয় ভবিষ্যৎ সন্তান সন্ততির জন্য, তাহলে আপনাদের প্রত্যেকটি ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়ে আলিফা আহমেদকে একটি রেকর্ড ভোটে জয়ী করে একটি বড় ইতিহাস তৈরি করার দায়িত্ব কর্তব্য আপনাদেরকে নিতে হবে।